গাইস আসসালামু আলাইকুম।
তোমরা কি ফ্রি ফায়ারে কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাচ্ছ? ভালো কোনো ওয়েবসাইট খুঁজে পাচ্ছ না? তো ভালো ওয়েবসাইট খুঁজে পেলেও সেখান থেকে তোমাদের টাকা স্কিম করা হচ্ছে এবং তোমাদের সেখান থেকে তোমাদের ডায়মন্ড দেওয়া হচ্ছে না। তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটা, এখান থেকে ডায়মন্ড টপ আপ করলে তোমাদের কোনো প্রকার টাকা স্ক্যাম হবে না এবং তোমরা একশো পার্সেন্ট নিরাপদে এখান থেকে ডায়মন্ড টপ আপ করতে পারবে। এবং আজকের এই ওয়েবসাইটটি অনেকটাই
ট্রাস্টেড একটা ওয়েবসাইট, এখান থেকে তোমরা খুব কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবে।
এবং অন্য ওয়েবসাইটের থেকে ডায়মন্ড টপ আপ করলে তোমাদের অনেক প্রবলেম ফেস করতে হয়, সেগুলো প্রবলেম আর ফেস করতে হবে না। তো গাইস তোমাদের যদি বিশ্বাস না হয় তাহলে তোমরা কি করবে, প্রথমে
বাইশ টাকার পঁচিশ ডায়মন্ড টপ আপ করে দেখবে,
সেই ডায়মন্ডটি দিলে তোমাদের পরে বিশ্বাস হবে জানি। তো ভিডিওটা বেশি দেরি করবো না, ছোট্ট একটা ভিডিও, চলো ভিডিওটা শুরু করা যাক, জাস্ট let's go. তো এই ওয়েবসাইটটি পাওয়ার জন্য গুগলে চলে আসবে, গুগলে এসে সার্চ করবে ডি ও আর এ ডরা টপ আপ। এটা লেখার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের ওয়েবসাইটটি উপরে চলে আসবে। তো তোমরা কি করবে, প্রথমে যেখানে দেখতে পাচ্ছ দরা টপ আপ, তো এটাতে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথেই এই অ্যাপসটিতে ঢোকাবে, অথবা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সেও লিঙ্কটি দেওয়া আছে এবং কমেন্ট বক্সেও লিঙ্কটি দেওয়া আছে, সেখান থেকে চাইলে তোমরা ঢুকতে পারবে। তো গাইস এই ওয়েবসাইটটিতে আসার সাথে সাথে এই যে নিচে দেখতে পারতেছো ইনস্টল অ্যাপ, তো তোমরা জাস্ট ইনস্টল করে নেবে, তোমাদের ফোন স্ক্রিন নিয়ে নেবে। তো ইনস্টল করা হলে তোমাদেরকে এখন নতুন করে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলার জন্য উপরে দেখতে পারতেছো লগ ইন, এই যে উপরে দেখতে পাচ্ছ লগ ইন, তো এটাতে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ লগ ইন উইথ গুগল, তো এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর তোমাদের ফোনে যতগুলো জিমেল আছে সবগুলো জিমেল শো করবে। তো তোমরা যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দিবে। তো আমি আমার জিমেলটি সিলেক্ট করে দিচ্ছি। জিমেলটি সিলেক্ট করার সাথে সাথে আমার অ্যাকাউন্টটি অলরেডি তৈরি হয়ে গিয়েছে। তো তৈরি হওয়ার পরে এখন তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে ডায়মন্ড টপ আপ করবে। তো ডায়মন্ড টপ আপ করার জন্য এই যে এখানে দেখতে পারতেছো হোম, তো এটাতে ক্লিক করবে। ক্লিক করার পর যে এখানে দেখতে পারতেছো U I D top up server, B D server, এবং উপরে দেখতে পাচ্ছ রেগুলার অফার। তো এটা তোমরা রেগুলার অফার বলতে তোমরা উইকলি, মান্থলি, এগুলো তোমাদেরকে প্রতিদিনে অফার দেওয়া হবে কম দামে, তো সেগুলো। তো আমি যেহেতু ডায়মন্ড টপ আপ করবো তার জন্য নিচে দেখতে পাচ্ছ U I D top up B D server, তো এটাতে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে দেখতে পাচ্ছ পঁচিশ ডায়মন্ড বাইশ টাকা এবং ছয়শো দশ ডায়মন্ড তিনশো নব্বই টাকা এবং একশো পঞ্চান্ন টাকায় দুশো চল্লিশ ডায়মন্ড, তিন হাজার একশো তিরিশ টাকায় পাঁচ হাজার ষাট ডায়মন্ড। তো মান্থলি সাতশো পঁয়ষট্টি টাকা, উইকলি একশো তিপ্পান্ন টাকা। যেহেতু তোমরা এই অ্যাপসটিতে নতুন, তো নতুন দেখে তোমরা কি করবে, বাইশ টাকার পঁচিশ ডায়মন্ডটি সিলেক্ট করবে। তো বাইশ টাকা ডায়মন্ডটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছ এখানে আপনার গেমের ইউআইডি কোডটি দিন। তো তোমাদের গেমের ইউআইডিটা এখানে বসিয়ে দিবে। তো আমারটি বসিয়ে দিচ্ছি। তো গেমের ইউআইডিটি বসানো শেষ হলে নিচে দেখতে পাচ্ছ বিকাশ, নগদ, রকেট এবং ওয়ালেট।
তো বিকাশ নগদ রকেটে ডায়মন্ড টপ আপ করার জন্য তো এখানে এটি সিলেক্ট করে দেবে, বিকাশ বা যে কোনো একটা। সিলেক্ট করার পর নিচে দেখতে পারতেছো বাই নাও, তো এটাতে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথেই এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখন তোমরা কিসে টপ আপ করতে চাচ্ছ, বিকাশ, নগদ, রকেট, উপায়। তো সাপোজ আমি বিকাশে টপ আপ করতে চাচ্ছি, তার জন্য আমি বিকাশটি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে দেখতে পাচ্ছ তারা একটা বিকাশ নাম্বার দিয়ে দিছে। তো আমি কি করব, এই নাম্বারটি কপি করে নেব। কপি করা শেষ হলে আমি এখন আমার বিকাশ অ্যাকাউন্টে ঢুকবো। তো ঢোকার পর বাম পাশে দেখতে পারতেছো সেন্ড মানি, তো ওখানে ক্লিক করবে। তো ক্লিক করার পর আমি যে নাম্বারটি কপি করছি সেই নাম্বারটি এখানে বসিয়ে দিলাম। বসানো শেষ হলে নিচের অপশনে ক্লিক করলাম। তো এখন বাইশ টাকা সিলেক্ট করব। সিলেক্ট করার পর নিচে আবারও ক্লিক করলাম। এখন আমার বিকাশ অ্যাকাউন্টের পিনকোডটি বসিয়ে দিব। বসানো শেষ হলে নিচে এখন চাপ দিয়ে ধরে রাখতে হবে। তো ওই অ্যাকাউন্টে অলরেডি বাইশ টাকা চলে গেছে। টাকা পাঠানো শেষ হলে আর একটা ইম্পর্টেন্ট কাজ হচ্ছে, এই যে এখানে দেখতেছো টাকা পাঠানোর সাথে সাথে তারা একটা ট্রানজেকশন আইডি দিয়েছে। এখন আমি এই ট্রানজেকশন আইডিটি কপি করব। কপি করা শেষ হলে এখন ওই ওয়েবসাইটটিতে চলে যেতে হবে। এখানে আসার পর ওই কপি করা ট্রানজেকশন আইডিটি সুন্দর করে বসিয়ে দিলাম। বসানো শেষ হলে নিচে দেখতে পারতেছো ভেরিফাই, তো এখানে ক্লিক করতে হবে। অলরাইট গাইস, আমার পেমেন্টটি সাকসেসফুল হয়ে গিয়েছে। আমার অর্ডারটি এখন পেন্ডিংয়ে আছে অ্যান্ড এখন আমার অ্যাকাউন্টে তিরিশ সেকেন্ডের ভিতরে তারা ডায়মন্ডটি দিয়ে দিবে। দেন উপর থেকে এখন একটু রিফ্রেশ করে দেখি, দেখি তারা ডায়মন্ডে দেয় নাকি। ও অলরাইট গাইস, আমার পেমেন্টটি কমপ্লিট হয়েছে, মানে আমার অ্যাকাউন্টে ডায়মন্ডটি চলে গেছে। আর গাইস, তোমাদের যদি এখনও বিশ্বাস না হয়ে থাকে তাহলে তোমরা আমার মতো বাইশ টাকায় পঁচিশ ডায়মন্ড টপ আপ করে দেখো। আর তোমাদের যদি এই ওয়েবসাইটে কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে নিচে দেখতে পাচ্ছ ফোন আইকন, এটাতে ক্লিক করলে তাদের সরাসরি তোমার হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে, সেখান থেকে তোমরা যোগাযোগ করতে পারো। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাইকে খোদা হাফেজ।